Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য
এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি মুগ ডাল। এবার মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডালগুলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব, যাতে করে সমস্ত মুগ ডাল সমানভাবে ভাজা হয়। মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালগুলো একটা পাত্রে আমি নামিয়ে নেব। আর মুগ ডালগুলো ঠান্ডা হলে ভালো করে 2 থেকে 3 বার আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপর আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার আমি তেল খুব ভালো করে গরম করে নেব আর মাছের মাথাগুলো ভেজে নেব। হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সমস্ত মাছের মাথাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাথাগুলোকে তুলে নেব। এখানে আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারচিনি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কার টুকরো, আর দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া তেজপাতা, দিয়ে দেব সামান্য গোটা জিরে। এই সমস্ত উপকরণগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই কুচনো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজগুলো আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদার পেস্ট। আদার পেস্ট আর পেঁয়াজ কুচি আমি 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি এখানে সেদ্ধ করিনি, সেই কারণে পেঁয়াজের সঙ্গে আমি কিছুক্ষণ মটরশুঁটিগুলো ভেজে নেব। মটরশুঁটি, পেঁয়াজ, আদার পেস্ট আমি 5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে নেওয়া টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেব 4টে চেরা পাকা লঙ্কা। যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেই কারণে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল।
এখানে মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার এই মশলার সঙ্গে মাছের মাথাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মাছের মাথাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখানে সেদ্ধ করা ডাল আমি দিয়ে দিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো জলও আমি দিয়ে নিয়েছি। এবার মাছের মাথা আর সমস্ত মশলার সঙ্গে ডালটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে এবার আমি ডাল ফুটিয়ে নেব। ডাল খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেব। এখানে ডাল আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ঘি।
এখানে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল বাটিতে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.